ওং নমো ভগবতে বাসুদেবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কুকুর রাত্রে কাঁদলে এটা কিসের ইঙ্গিত দেয়, আর কুকুরকে বাড়িতে তৈরি করা কত নম্বর রুটিটি খাওয়ানো উচিত, আর এর ফলেই বা কি হয়। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি পেতে চলেছেন এই ভিডিওটির মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর বন্ধুরা, আপনি যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এই কুকুর সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে গৃহে যে রুটি তৈরি হয় তার প্রথমটি গোমাতার জন্য হয় এবং দ্বিতীয় রুটিটি হয় কুকুরের জন্য। ভগবান ভৈরবের বাহন হলো কুকুর, তাই আপনি কুকুরকে সেবা করে ভগবান ভৈরবকেও প্রসন্ন করতে পারবেন। তাই যদি আপনার গৃহের চারিপাশে যদি কোনো কুকুর দেখতে পান তাহলে কখনোই তাকে অভুক্ত যেতে দেবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবকে এক ক্রুদ্ধ গ্রহ বলা হয়েছে। সেখানে রাহু ও কেতুকে পাপ গ্রহের শ্রেণীতে রাখা হয়েছে। আর এই তিন গ্রহ যখন অশুভ ফল দেয় তখন এক রাজাকেও ভিখারি করে দেয়। এর মানে হলো আপনার ঘরে যতই ধনসম্পদ থাকুক না কেন কিছুক্ষণের মধ্যেই আপনাকে ভিখারি করে দিতে পারে এই তিন গ্রহের প্রভাবে। এর প্রভাবে আপনার ব্যবসায়, চাকরিতে ও দাম্পত্য জীবনেও এক ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি করে। ধর্মীয় মতে যদি কুকুরকে রোজ রুটি খাওয়াতে পারেন তাহলে শুভ ফল আপনি অনেকাংশে পাবেন এবং ভগবান ভৈরবেরও আশীর্বাদ পাওয়া যায়। ভগবান ভৈরব বাবা এতে প্রসন্ন হয়ে আপনার সকল সমস্যা দূর করে দেন। আর যদি সেই কুকুরের রং কালো হয় তাহলে ইতিবাচক শক্তির প্রভাব আপনার উপর বেশি পড়ে। এছাড়াও আমাদের ধর্মশাস্ত্রে কুকুরকে গৃহে রাখার কথাও বলা হয়েছে। এটা মনে করা হয় যে যদি কুকুরকে আপনি সাথে রাখেন তাহলে নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করতে পারে না, এর সাথে খারাপ আত্মাও দূরে চলে যায়। আর বাস্তুশাস্ত্র মতে কালো রং নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে টেনে নেয়, এই জন্য কালো কুকুরের উপস্থিতির ফলে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়।
শনিদেব ও রাহুকেতু যখন অশুভ হয় তখন সেই ব্যক্তি অনেক সমস্যায় পড়েন। এই জন্য এদের শান্ত রাখা খুবই দরকার হয়ে পড়ে। এটা মানা হয় যে যদি কোনো কালো কুকুর আপনার দেয়া রুটি যদি না খায় তাহলে বুঝবেন শনিদেব আপনার থেকে রুষ্ট হয়েছেন। আর যদি আপনার দেওয়া রুটি কালো কুকুরে খায় তাহলে আপনার ভাগ্য খুলতে চলেছে। বন্ধুরা, আপনারা যদি জানতে চান আমাদের হিন্দু শাস্ত্রে আরও কি কি লেখা আছে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথম তথ্য, কালো বা সাদা রঙের কুকুরকে খাবার খাওয়ালে কি হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে কুকুরকে শনি ও কেতুর প্রতীক মানা হয়। যে ব্যক্তির কুণ্ডলিতে এই দুই গ্রহের প্রভাব আছে তাকে এই গ্রহের শান্তির জন্য কালো বা সাদা কুকুরকে খাবার খাওয়ালে তারা অনেক উপকৃত হবেন। নাম্বার দুই হলো সন্তান সুখ প্রাপ্তি। হ্যাঁ বন্ধুরা, সন্তান সুখ পাবার জন্য কালো কুকুরকে অত্যন্ত প্রভাবশালী উপায় মানা হয়েছে। যদি সন্তান প্রাপ্তি না হয়, যদি সন্তানের শরীর ঠিক না হয় বা বিভিন্ন প্রকার ব্যাধিতে আক্রান্ত হয় বা সন্তান সম্বন্ধিত অন্য যে কোনো সমস্যা যদি থাকে তাহলে কালো কুকুর গৃহে পুষলে অনেক লাভ হয়। নাম্বার তিন, যদি আপনার কোনো গ্রহ দোষ থাকে তাহলে সেই ব্যক্তি যদি কোনো কুকুরকে খাওয়ান তাহলে শনিদেব তার প্রতি প্রসন্ন হন। কুকুরকে খাবার খাওয়ালে যে কোনো সমস্যা থেকে দূরে থাকা যায়। আর সন্তান সুখ পেতেও গৃহে কুকুর পোষার কথা বলা হয়েছে আমাদের শাস্ত্রে। নাম্বার চার হলো, কালো রঙের কুকুরকে যদি সর্ষের তেল দিয়ে তৈরি করা রুটি খাওয়ানো যায় তাহলে শনির সাথে সাথে রাহু ও কেতুর দশাও শক্ত হয়। কালো রঙের কুকুরকে খাওয়ালে ব্যক্তির আর্থিক সংকটও দূর হয়। এটাই বলছে কিন্তু আমাদের হিন্দু শাস্ত্র। আর এটাও মানা হয় যে যদি আপনার ধনসম্পত্তি কোথাও ফেঁসে আছে তাহলে কালো রঙের কুকুরকে রুটি অবশ্যই খাওয়ানো উচিত। এর ফলে আটকে থাকা ধনসম্পত্তি আপনি অবশ্যই ফিরে পাবেন। নাম্বার পাঁচ, অকাল মৃত্যু। মান্যতা অনুসারে কুকুরকে কাল ভৈরবের বাহন মানা হয়। আর যদি আপনি কুকুরকে খাওয়ান তাহলে ভগবান কাল ভৈরব প্রসন্ন হন। এর ফলে আপনার বা আপনার পরিবারের উপর আকস্মিক মৃত্যুর সংকট থেকে আপনি মুক্তি পাবেন। আর যদিও এই ধরনের সংকট আসে তাহলেও কুকুরকে খাওয়ানোর ফলে সেই সংকট কিন্তু দূর হয়।
নাম্বার ছয়, ঋণ থেকে মুক্তি। শাস্ত্র অনুসারে কুকুরকে খাওয়ালে আপনি ঋণ থেকেও মুক্তি পাবেন। মান্যতা আছে যে কুকুর তার মালিকের যে কোনো সংকট তার নিজের উপর নিয়ে নেয়। এর সাথে কুকুর পুষলে প্রেত বাধা সংকটও দূর হয় আপনার। নাম্বার সাত, কালো রঙের কুকুরকে খাবার খাওয়ানোর সময় দেখতে হবে যে সেই কুকুরটির পায়ের নখ বাইশটি বা তারও অধিক যেন হয়। এর সাথে কালো রঙের কুকুরকে পোষ মানানো অত্যন্ত শুভ মানা হয়েছে। জ্যোতিষ শাস্ত্র মতে কালো রঙের কুকুরকে পোষ মানালে বা রুটি খাওয়ালে সেই ব্যক্তির কুণ্ডলীর দশা মজবুত হয়। মানা হয় যে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপায়টি অনেকাংশে কার্যকরী হয়। নাম্বার নয় হল, কুকুর সম্বন্ধে বলা হয় যে এই প্রাণীটির ঘ্রাণ শক্তি ও স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর হয় এবং এটা যে কোনো ব্যক্তির পক্ষে খুবই বিশ্বাসযোগ্য একটি প্রাণী। শাস্ত্রে কুকুরকে খাওয়ানোর কথা বলা হয়েছে। এর সাথে এটি কালভৈরবেরও বাহন হিসাবেই পরিচিত। নাম্বার দশ, কুকুরকে বিরক্ত করলে বা কুকুরের উপর অত্যাচার করলে কি হয়? বন্ধুরা, আপনি হয়তো দেখে থাকবেন রাস্তায় যেতে যেতে হয়তো অনেকেই কুকুরকে লাথি মারে বা কেউ আবার পাথর দিয়ে মারে। এটা শাস্ত্র অনুসারে একটি পাপ হিসাবে গণ্য। কুকুর হলো কালভৈরবের বাহন। তাই যে ব্যক্তি কুকুরের প্রতি অন্যায় অত্যাচার করে সেই ব্যক্তির জীবনে কালভৈরবের কৃপা সমাপ্ত হয়ে যায়। ফলে পূর্বজেরা তাদের কাছ থেকে দূরে সরে যায় এবং সেই ব্যক্তিকে তখন ভূত প্রেত খুবই বিরক্ত করে। বন্ধুরা, আসুন এবারে জানি, স্বপ্নে যদি আপনি দেখেন যে কুকুর আপনার পিছনে তাড়া করছে, তাহলে এটি কিসের সংকেত দেয়? স্বপ্নে কুকুর দেখা এটি শাস্ত্রে আলাদা আলাদা ব্যাখ্যা আছে। যেমন স্বপ্নে কুকুরের চেঁচানো, পিছনে ছোটা, কামড়ানো, এই সবের আলাদা আলাদা অর্থ আছে। যদি স্বপ্নে আপনি দেখেন যে কোনো কুকুর আপনার পিছনে দৌড়াচ্ছে, এর মানে কি? প্রচলিত মান্যতা অনুসারে এটা শুভ না অশুভ? বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে স্বপ্নে যদি আপনি দেখেন কোনো কালো কুকুর আপনার পিছনে দৌড়াচ্ছে, এর মানে হলো অসময়ে আপনাকে সাহায্য করবে বা বিপদ থেকে রক্ষা করবে এমন বন্ধুর আপনার প্রয়োজন।
এর আর এক মানে হলো, অতীতে আপনি হয়তো কোনো খারাপ কর্ম করেছিলেন যা এখনও আপনার পিছু ছাড়ছে না। আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। যেই রাতে আপনি এমন স্বপ্ন দেখবেন, তার পরের দিন সকালে আপনি যে কোনো কুকুরকে অবশ্যই ভোজন করাবেন। এটা করলে আপনার সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবার আসুন জানি রাত্রিবেলায় কুকুর কেন কাঁদে। অনেক সময় আমরা রাত্রিবেলায় কুকুরের কান্নার আওয়াজ শুনতে পাই এবং আমরা ভয় পেয়ে যাই এবং আমরা অনেক সময় এই কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেবার চেষ্টাও করি, যাতে কুকুরের আওয়াজ আর আমরা শুনতে না পাই। কারণ মান্যতা অনুসারে রাত্রে কুকুরের কান্না করা অশুভ মানা হয়। মানা হয় যে কুকুরের রাত্রিবেলায় কান্না করা একটি অজানা খারাপ সংকেত হয়। তবে শুধু রাত্রেই নয়, দিনের বেলাতেও কুকুরের কান্না অশুভ মানা হয়। এই জন্য যদি দেখেন কোনো কুকুর যদি সকালে কাঁদছে, তাহলে ওই দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে বিরত থাকবেন। মনে রাখবেন, ওই দিন আপনার গ্রামে বা আশেপাশে কোনো না কোনো অশুভ ঘটনা অবশ্যই ঘটতে চলেছে। তাহলে প্রশ্ন, কুকুর রাত্রে কাঁদে কেন? এর পিছনে আসল কারণটা ঠিক কী? কুকুর কাঁদলে কি সংকেত আমরা পাই? বন্ধুরা, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের জানাতে চলেছি, যেটা মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার এক হলো, যদি বাড়ির পোষা কুকুরের চোখে জল আসে বা খাবার খাওয়া ছেড়ে দেয়, তাহলে সাবধান হয়ে যাবেন, কারণ এই রকম গৃহে কোনো না কোনো সংকট আসতে চলেছে। নাম্বার দুই হলো, শাস্ত্র মতে যখন কুকুর কাঁদে তখন যমরাজ সেখানে আসেন এবং এটা ইঙ্গিত করে যে সেখানের আশেপাশে কেউ মারা যেতে চলেছে অথবা আশপাশ থেকে কারো মৃত্যুর খবর আপনি পেতে পারেন। কুকুরের বারবার কাঁদা বা চেঁচানো খুবই অশুভ একটি লক্ষণ মানা হয়েছে। বন্ধুরা, আমরা ছোটবেলায় বড়দের মুখে শুনেছি যে যখন রাত্রে কুকুর কাঁদে তখন বাড়ির বড়রা বলতো যে নিশ্চয়ই কোনো খারাপ আত্মা সেখানে এসেছে। বিশেষ করে গ্রামগঞ্জে এটা বেশি বলা হতো আর এখনও বলা হয়। তাই যদি কোনো কুকুর আপনার গৃহের আশেপাশে যদি কান্না করতে দেখেন তাহলে সাবধান হয়ে যান, কারণ এটা কোনো রোগ ব্যাধির ইঙ্গিত দেয় এবং হতে পারে আপনার গৃহের কোনো ব্যক্তি কোনো বড় রোগের শিকার হতে পারে। মান্যতা অনুসারে যদি আপনার গৃহের আশেপাশে কোনো কুকুর কাঁদে তাহলে বুঝে নেবেন যে নিশ্চয়ই তার চারিপাশে কোনো নেতিবাচক শক্তি আছে, যেটা কুকুরটি কান্না করে আপনাকে বুঝিয়ে দিচ্ছে।
তাহলে বন্ধুরা, সত্যি কি কুকুর আত্মা দেখতে পায়? তবে এই বিষয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে প্যারানর্মাল এক্সপার্টের মতে কুকুরেরা আত্মা দেখতে পায়, এটা সত্য। কারণ মানুষের তুলনায় কুকুরের দেখার গুণ কয়েক শত গুণ বেশি হয়। এই কারণেই কুকুরেরা নেতিবাচক শক্তি দেখতে পায়। অন্যদিকে বিজ্ঞানীরা এই কথা একদমই বিশ্বাস করেন না। বন্ধুরা, কুকুরের কান্না করা আরও একটি কারণ হতে পারে। সেটা হলো কোনো কুকুরের বয়স হলে যখন সে নিজেকে একা মনে করে, উদাস হয়ে পড়ে, তখন সে রাত্রিবেলায় কান্না করে সে তার মনের ভাব প্রকাশ করে। বিজ্ঞান মতে কুকুরেরা কেঁদে তাদের অন্য সাথীকে কোনো মেসেজ বা বার্তা দেয়, ও হতে পারে সেই কুকুরটির কোনো শারীরিক সমস্যাও থাকতে পারে। আবার বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে কোনো পোষা কুকুর তার মালিকের থেকে পাঁচ ঘন্টার বেশিক্ষণ দূরে থাকতে পারে না। পাঁচ ঘন্টা বেশি দূরে থাকলে তাদের চোখ দিয়ে জল পড়তে থাকে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি দ্বারা আপনি সমৃদ্ধ হয়েছেন এবং অনেক কিছু জানতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।